আচ্ছা, তুমি একটা হাদিস বলো।
2 নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাল। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আমি এখন আছি মারকাযুন্ নাহার ইসলামিয়া মাদ্রাসাতে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর ছোট ছোট বাচ্চারা আছে, প্লে থেকে শুরু করে ক্লাস 3 পর্যন্ত। যেহেতু আমাদের এটা প্রথম পর্যায়ের ব্যাচ, কারণ পূর্বে এই প্রতিষ্ঠানটা কিন্তু বন্ধ ছিল, আপনারা অনেকে জানেন যারা আশেপাশে গ্রামের লোকজন আছেন। আর নতুন করে যেহেতু রিওপেন হয়েছে, বাচ্চারা কিন্তু প্রথম পর্যায়ে আপনার প্রথম 4 মাস পরে, এই বছরে 4 মাস থেকে শুরু করে তারা কিন্তু ক্লাসে ভর্তি হয়। তো প্লে, নার্সারি, ক্লাস 1, 2 এবং 3 এই তিনটা ক্লাসের কিন্তু ইতিমধ্যে স্টুডেন্টরা ভর্তি হয়েছে এবং আজকে তার রেজাল্ট দেওয়ার পর্ব ছিল। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছোট সোনামণিরা এখানে দাঁড়িয়ে আছে। এনাদের আমি একটু পরীক্ষা নিতে চাই, জাস্ট পরীক্ষা না, এনারা কি শিখেছে আর কি পারে সেটা একটু যাচাই করব। তো এখানে দু একজনের কাছে আমি একটু যাব। প্রথমে আমি এইখান থেকে প্লে কে আছে, প্লেতে পড়ে বাচ্চাদের মধ্যে হাত উঁচু করেন, প্লে আছে? আচ্ছা, আপনারা সবাই প্লেতে। তো প্লের ভিতরে একটা বাচ্চাকে প্রথমে এই সোনামণিটার কাছে যাব। নামটা কি?
হিজবুল্লাহ।
হিজবুল। আচ্ছা, যে কোনো একটা সূরা বলো তুমি। ঘুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
এই তো সুন্দর সুন্দর সুন্দর। যাই হোক, বিষয়টা হচ্ছে যেহেতু
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ওকে, ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে আরেকজনের কাছে যাব, কারণ আমি যেহেতু আমরা হয়তো বা বুঝতে পারতেছি যে এখানে ওই সূরা আকারে বলতে হবে, কিন্তু তারা এখন ওইভাবে যেহেতু একেবারে ছোট। আমি তুমি হাদিসটা বল একটা।
এক নম্বর হাদিসের আকলিদ্দিনাকা একফিকাল আমালুল কলিল।
আচ্ছা, এবার আমি ক্লাস নার্সারির একজনকে চাচ্ছি। নার্সারিতে কে আছে? তুমি। আচ্ছা, আচ্ছা, তুমি একটা হাদিস বলো।
2 নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাল। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
ধন্যবাদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো নামটা কি? কোনটা?
আচ্ছা নাও বলো।
সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। বিষয়টা হচ্ছে বাচ্চারা যেহেতু ছোট, অনেকে কি মানে একটু ভীতু হয়ে যাচ্ছে, কিন্তু তাবাচ্ছুমকে আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি ঘুম থেকে ওঠার দোয়াটা বলো তো শোনা, বলো। খাওয়ার দোয়াটা বলো তাহলে। খাওয়ার সময় কি দোয়া পড়তে হয় বলেন? আচ্ছা ভয় পাচ্ছে, যাই হোক আমি আরেকজনের কাছে যাব তারপরে। আচ্ছা তোমার নামটা কি?
সামিয়া।
সামিয়া। আচ্ছা তুমি কি বলবা, মানে কি পড়বা বলো? হাদিস শরীফ পারবা? আচ্ছা 3 নম্বর হাদিস শরীফটা একটু বলো।
3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, ধন্যবাদ তোমাকে। আমি তোমার কাছে যাচ্ছি। তোমার নামটা কি?
আব্দুল্লাহ।
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো?
2।
আচ্ছা ক্লাস 2। আচ্ছা তুমি একটা মানে তোমার যেটা ভালো লাগে তুমি একটু পড়ে শোনাও বা বলো। নাও।
ইমানি মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন। তো বিষয়টা হচ্ছে এখানে বাচ্চা কিন্তু অল্প আছে আর অধিকাংশ ছুটিতে আছে, যেহেতু রেজাল্ট দেওয়ার দিন অনেকে রেজাল্ট নিতেও কিন্তু আসে না বা অনেকে আত্মীয়র বাসায় যায়। তো সব মিলে এখানে কয়েকটা বাচ্চা, ওরা তো আসলে ক্যামেরা এগুলো দেখলে ভয় পায়, এমনি সময় কিন্তু খুব সুন্দর তারা আওয়াজ করে তাদের মনের মাধুর্য মিশিয়ে বলছে। তো যারা আপনারা মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াতে ইচ্ছুক, আমাদের আশেপাশে কিন্তু করিচিয়া, গোয়ালদা, রুদ্রপুর, মাহিদিয়া, এদিকে বেশ কিছু রূপদিয়া সহকারে আশেপাশে অনেক আছে। তো আপনারা চাইলে কিন্তু এই প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে পড়াইতে পারেন। এখানে আসুন, দেখুন বাচ্চারা কেমন পড়াশোনা করতেছে। অনেক বাচ্চা ছোট যারা আছে তাদের সাথে দিয়ে দেখুন তারা আসলে কেমন পড়তেছে, তারপরে আপনারা যাচাই বাছাই করুন। আশেপাশে প্রতিষ্ঠান অনেক আছে।
বিশেষ করে মাদ্রাসা লাইনে যারা পড়াতে চান তারা অবশ্যই বলবো আমাদের এই মাদ্রাসা মারকাযুন্ নাহার আল-ইসলামিয়া, এখানে আসবেন, আপনারা দেখুন আপনাদের বাচ্চাগুলো, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, এটা লাস্ট যে ভিডিওটা, এখানে হয়তো অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, বাচ্চাদের দেখে বলতে পারেন যে এরা তো পারেনি অনেকেই। তো বিষয়টা এটা ভুলের কারণে আপনার সামনে যদি ক্যামেরায় মাইক্রোফোন ধরে দিই আপনিও কথা বলতে পারবেন না। সো যাই হোক, এই ক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করবেন না, শুধু বলবো আপনার মন মাইন্ড যদি থাকে যে আপনার সন্তানকে আপনি ইসলামের পথে পড়াশোনা করাবেন, তাহলে বলবো মাদ্রাসায় আপনার আশেপাশের যে মাদ্রাসায় আছে সেখানে একটু আসুন। অনেকে বলতে পারেন যে দূরে মাদ্রাসা, আমার বাচ্চাকে পড়াইতে যাওয়া বা আমার সময় নাই নিয়ে যাওয়ার। আপনার মাদ্রাসা পাশেই হয়ে গেছে, আপনি আসুন, এসে আপনার বাচ্চাকে যদি পড়াইতে চান পড়ান, দেন ফিডব্যাক দেখেন যে আপনার বাচ্চা ভালো করতেছে কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো এটাই হচ্ছে মারকাযুন্ নাহার আল-ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটার আমি বাইরে থেকে দেখাচ্ছি। তো যারা আপনার বাচ্চাদেরকে এই মাদ্রাসার পড়াইতে চান তারা অবশ্যই অফিসে এসে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রুদ্রপুরে, অর্থাৎ স্কুল মাঠ, আমাদের যে স্কুল মাঠ, স্কুল মাঠ বরাবর চলে আসলে এখানে ক্যাডেট স্কুল প্লাস মাদ্রাসা পাশাপাশি আছে। যারা ক্যাডেটে পড়ে তারা তো চিনেই, আগে মাদ্রাসা দিয়ে যেতে হয়, ক্যাডেটে ঢুকতে হয়। তো এই হচ্ছে সেই মাদ্রাসা। তো মাদ্রাসায় অনেক কম বেশি এখন প্রথম পর্যায়ে ভালো স্টুডেন্ট হয়েছে। এটা হচ্ছে অফিস কক্ষ। বেশ, আমি এখন ভিতরে ঢুকতেছি না, অনেক গার্জিয়ান বা আরও অনেকে আছে, অন্য কোনো সময় ঢুকবো। আর এখানে বর্তমানে থেকেও পড়াশুনো করতেছে কিছু বাচ্চারা। আর এটা হচ্ছে হিফজ বিভাগ। আমি আসলে ইসলামিক মাইন্ডের অত কিছু জানি না, জাস্ট আমি আপনাদেরকে একটু জানিয়ে দিলাম, আপনারা অবশ্যই এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।